সঠিক নিয়মে প্রফেশনালি কিভাবে shorts আপলোড করতে হয় তা এই ভিডিওতে আজকে দেখাবো। তো সেজন্য আমাদের এই ভিডিওটা আজকের, তো ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন, দেখার দেখে আপনারা সঠিক নিয়মে কিভাবে shorts আপলোড করতে হয় সঠিক নিয়মে সেটা খুব সহজেই জানতে পারেন। তো সেজন্য আপনাদের শুরুতে যেটা করতে হবে, আপনারা ইউটিউবে অ্যাপসে যাবেন, আপনাদের চ্যানেলটা লগ ইন করে অ্যাপসে যাবেন, যাওয়ার পর প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস শো হবে আপনাদের সামনে। ভিডিও shorts আপলোড করতে পারবেন। তো এখান থেকে ভিডিও আপলোড করতে পারেন, এখান থেকে কিন্তু shorts আপলোড করতে পারেন, এখান থেকে লাইভে যেতে পারেন, এখান থেকে আবার পোস্ট করতে পারেন। তো যেহেতু আমি এখান থেকে shorts আপলোড করবো সেটা দেখাবো, সেজন্য শর্টসে ক্লিক করার পর অ্যাড অপশনে ক্লিক করব। অ্যাড অপশনে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস শো করবে। অ্যাড অপশনে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস শো করবে যেখানে আপনারা আপনাদের ভিডিওটা চুজ করে কিন্তু এখান থেকে আপলোড করবেন। সেজন্য এখান থেকে আমি আমার ভিডিওটা সিলেক্ট করে দিব। তো এখান থেকে আমি আমার শর্টসটা চুজ করার পর এখান থেকে নেক্সট করে দিয়ে ডান করব। এখান থেকে ডান করার পর এখান থেকে প্রসেসিং হবে। তো পরবর্তী ধাপে যাওয়ার পর আবার এখান থেকে টিক মার্কে ক্লিক করতে হবে। এখান থেকে কিন্তু টিক মার্কে ক্লিক করার আগে আরেকটা অপশন দেখাচ্ছি। এখান থেকে আপনারা কিন্তু অনেকগুলো অপশন দেখতে পারেন, যেখানের মাধ্যমে আপনারা কিন্তু এডিট করতে পারেন। এডিট করার পর এখান থেকে কিন্তু আপলোড করতে পারেন। এখান থেকে কালার গ্রেডিং কিন্তু আপনারা আপলোড করতে পারেন। এখান থেকে একটু কালার চেঞ্জ করতে পারেন, এগুলো ফিল্টার করবে ফিল্টার করতে পারেন। এখান থেকে এখান থেকে আপনারা কিন্তু সেটিংসগুলো দেখতে পারবেন। দেওয়ার পর এখান থেকে কিন্তু অনেকগুলো সেটিংস আছে, এখান থেকে আপনারা ফিল্টার, সাউন্ড, ভলিউম এখান থেকে কিন্তু আপনারা দিতে পারেন। এখান থেকে টিক চিহ্ন দেওয়ার পর এখান থেকে আপনারা কিন্তু নেক্সট করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে যেখান থেকে আপনারা দেখতে পারবেন পেন আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনারা কিন্তু আপনার কভারটা দিতে পারেন, মানে ভিডিওর শুরুতে যেটা দেখতে পারবে ওটা কিন্তু আপনারা এখান থেকে চুজ করতে পারেন, বা যেটাকে বলে থাম্বনেল আর কি। থাম্বনেল এখান থেকে আপনারা কিন্তু সিলেক্ট করতে পারেন। এখান থেকে নিচ থেকে যেখান থেকে আপনি ভিডিওটা আর কি ভিডিওটা যেখান থেকে থাম্বনেল সিলেক্ট করবেন ওটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওটা সিলেক্ট করার পর এখান থেকে আপনারা টাইটেল দেখতে পাবেন। আপনারা আপনাদের ভিডিও রিলেটেড বা ভিডিওর মতো একটা টাইটেল এখানে দিয়ে দেবেন, যে ভিডিওতে কি আছে সেটা এখানে লিখে দিবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের হ্যাশট্যাগ দিতে পারেন, ভিডিও রিলেটেড যে ভিডিও রিলেটেড যেগুলো হ্যাশট্যাগ যায় ভিডিওতে, যেমন এই ভিডিওতে একটা ইসলামিক ভিডিও, তো ইসলামিক ট্যাগগুলো আমরা দেবো, অন্য কোনো ট্যাগ দেবো। ট্যাগগুলো দেওয়া হয়ে গেলে এখান থেকে আমি কিন্তু আনলিস্টেড রাখবো। আনলিস্টেড রাখার পর এখান থেকে আমি লোকেশনটা দিব বাংলাদেশ, যেহেতু আমি বাংলাদেশের জন্য এই ভিডিওটা বানাচ্ছি তো বাংলাদেশ সিলেক্ট করে দেবো। এখান থেকে রিলেটেড ভিডিও থাকলে এখান থেকে রিলেটেড ভিডিওটা দিতে পারেন, সেই ভিডিওটা আপনারা এই সম্পর্কে দিতে পারেন। তারপর এখান থেকে আমি যদি নেক্সট ভিডিও থাকলে দিতে পারেন। তারপরে আপলোড shorts এখানে ক্লিক করেন, এখান থেকে সি মোডে যদি যাই আপলোড এর ভিডিও এখানে ক্লিক করি, তারপর এখান থেকে দেখতে পারবো যে ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে।
থ্রি ডট আইকনে ক্লিক করে দেবো। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখান থেকে এডিট অপশনে ক্লিক করে দেবো। এডিট অপশনে ক্লিক করার পর এখান থেকে আমার দেখতে পারবো ডেসক্রিপশন কপি করে নেওয়ার পর আমি ডেসক্রিপশনে পেস্ট করবো। এখান থেকে কিন্তু ডেসক্রিপশন পাবেন। তো ওখানে কিন্তু প্রথমেই ডেসক্রিপশন দেখাইছিল না, এখান থেকে আপনারা আনলিস্টেড করার পর এডিট করলে কিন্তু ডেসক্রিপশন পাবেন। এখান থেকে ডেসক্রিপশন এটা পেস্ট করে দিলাম। এখান থেকে আপনারা ট্যাগ দিতে পারেন, প্লে লিস্টে ট্যাগ দিতে পারেন। এখান থেকে ট্যাগস কিন্তু আপনারা দিতে।
তো টাইটেলটা দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনারা হ্যাশট্যাগ ইউজ করবেন, যাতে আপনার ভিডিওটা র্যাঙ্কে থাকে বা তাড়াতাড়ি কিন্তু আপনার সবার কাছে পৌঁছে যায়। এখান থেকে হ্যাশট্যাগ দিবেন, ভিডিও রিলেটেড কিন্তু হ্যাশট্যাগ দিবেন, উল্টাপাল্টা কোনো হ্যাশট্যাগ দিবেন না। আপনার ভিডিও সম্পর্কে যেটা যায় আর কি, ভিডিও সম্বন্ধে যেটা যায় ওই রিলেটেড কিন্তু হ্যাশট্যাগ এখান থেকে আপনারা দিয়ে দেবেন। সঠিক হ্যাশট্যাগ দেওয়ার পর আপনারা তারপর এখান থেকে ভিজিবিলিটি থেকে অবশ্যই আনলিস্টেড রাখবেন। আনলিস্টেড রাখার পর।
গেছে, এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিও কিন্তু আপলোড হয়ে গেছে খুব সহজে। তো এইভাবে আপনারা এখান থেকে shorts ভিডিও আপলোড করতে পারেন খুব সহজে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।